আসসালামু আলাইকুম, চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মধ্যে। আজকে কিন্তু নিয়ে আসলাম তিন ধরনের রান্না। আজকে আমি আপনাদের সাথে তিন ধরনের রান্না শেয়ার করব। আশা করছি আমার এই রান্নার রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা ওয়াচ করবেন, না টেনে পুরো ভিডিও অবশ্যই অবশ্যই ওয়াচ করবেন। আর আজকে বাজার থেকে কিছু কলমি শাক এনেছিলাম। এইগুলা হচ্ছে আমরা অনেক ছোটোবেলা খেয়েছি। তো এই কলমি শাকগুলো কিন্তু বিলে হয়, পানির মধ্যে ভেসে থাকে এই শাকগুলা, তার জন্য কিন্তু এরকম বড় বড় ডাটার মতো দেখা যাচ্ছে। আর এই শাকগুলা কিন্তু আমাদের বাড়ির আশেপাশেও নাই, আমাদের ওখানে আমার দাদুর বাবার বাড়ির ওখানে একটা বিল আছে। আমার ছোটোবেলা কেটেছে বেশিরভাগ আমার দাদুর বাবার বাড়িতে। আর শুক্রবার যখন স্কুল ছুটি থাকতো তখন বৃহস্পতিবার দিন স্কুল থেকে এসে দাদুর সাথে দাদুর বাবার বাড়ি চলে যেতাম। অনেক সময়টাই আমার দাদুর বাবার বাড়িতে আমার কেটেছে। তো সেখান থেকেই কিন্তু এই শাকগুলো আমি বিল থেকে উঠেছি। ওখানে আমার কিছু আন্টিরা ছিল, তারা সবাই মিলেই আমরা এই শাকগুলা মানে উঠিয়েছি। তো এই শাকগুলা কিন্তু খেতে খুবই টেস্টি। আপনারা যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন, আর যারা খাননি তারা কিন্তু অবশ্যই ট্রাই করে দেখবেন। তারপর একটা লাউ এনেছি। আমার কিন্তু শরীর অসুস্থর কারণে ভালো মানে তেল জাতীয় কোনো খাবার খেতে পারছি না। তো আমি এই যে লাউ তরকারিটা শুধু আমার জন্য রান্না করব। তো এই যে আমি লাউ কাটতেছি, আর আমার বুড়িমাটা একদম বসে গেছে আমার সাথে। ও লাউ কাটবে, আমি আমাকে ও উঠিয়ে দিবে, ও খাবে। ও লাউটা কেটে দিলে ও খাবে, ও লাউটা চাবায়। লাউ ও খেতে ভালোবাসে সম্ভবত। আমি যতবারই লাউ কেটেছি ও হাত থেকে নিয়ে গেছে। তো ওই যে দেখুন লাউটাকে কীভাবে নাড়াচাড়া করতেছে আর দেখতেছে যে ও কি করা যায় এটাকে। তো আমি দিক দিয়ে লাউটা কেটে নিচ্ছি। আর ওর জন্য আমি ভিডিও বানাতে পারতেছি না। আর হচ্ছে অনেক দিন ধরে শরীর খারাপ, তো শরীর খারাপের জন্য এক একটা একটা করে তরকারি রান্না করতেছি, বেশি পদ রান্নাও করা যাচ্ছে না। মানে এতটাই শরীর খারাপ, এত পদ রান্না করতে গেলে কিন্তু চুলার পাড় দাঁড়িয়ে থাকতে হয়। তো সেই জন্য আমি এতটা রান্না করতে পারি না। তো আজকে ভাবলাম যে অনেক দিন ধরেই কিন্তু এক পদ এক পদ তরকারি রান্না করতেছি, তো আজকে দুই তিন পদ তরকারি রান্না করি, তাহলে হয়তো একটু ভালো করে খাবারটা খেতে পারবো। তো এই যে আমি কেটে নিয়েছি এদিক দিয়ে লাউটা, আর কচুর ছড়াটাও কেটে নিচ্ছি। আজকে কচুর ছড়া দিয়ে কালিবাউস রান্না করব। আর ওই যে ও বসে বসে লাউ খাচ্ছে, আর এদিক দিয়ে চুলায় চলে আসলাম।
চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, তার মধ্যে তেল আর পেঁয়াজটা দিয়ে ভেজে নিচ্ছি। তারপর এখানে আদা রসুন বাটা দিয়ে দিয়েছি পানির সাথে মিক্স করে। চিংড়ি মাছ দিয়ে লাউটা রান্না করব। এখন আমি কিছু হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। কিন্তু মরিচের গুঁড়াটা দেখা যাচ্ছে অনেক লাল, মনে হচ্ছে যে অনেক জাল হবে, কিন্তু না, এটা কিন্তু অনেক কম জাল, কিন্তু কালারটা খুব সুন্দর আসে। কম ঝালের মরিচ কিনেছি এইবার, কারণ হচ্ছে যেহেতু শরীর অসুস্থ, তেল মশলা খেতে কম খেতে বলছে, তো সেই জন্য আমি মরিচটা একটু কম খাই এখন। আর হচ্ছে এখানে ইচা মাছ দিয়ে দিলাম। তো ইচা মাছের যে মাথা লেজ হয় ওইগুলো আবার ব্লেন্ডার করে দিয়ে দিয়েছি। এইভাবে ব্লেন্ডার করে দিলে কিন্তু লাউয়ের তরকারির অনেক স্বাদ হয়, অনেক ঘ্রাণ হয়। আমার কাছে তো বেশ ভালো লাগে, আপনাদের কার কার কাছে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি কিন্তু এভাবে খাই, কারণ এখানে আমি যে ইচা মাছের মাথা লেজ ফেলে দিব সেটা আমার মানে খুব মায়া লাগতেছিল, তো সেই জন্য আমি এটা ব্লেন্ড করে তরকারিতে দিয়ে দিয়েছি। আর এই যে তরকারিটা কিন্তু প্রায় হয়ে এসেছে, আর লাউটা কিন্তু অনেক সিদ্ধ হয়েছে। এখন আমি দিয়ে দিয়েছি ধনিয়া পাতা। তো ধনিয়া পাতাটা দিয়ে একটু ভালো করে সিদ্ধ করে নিব। ধনিয়া পাতাটা যেন ঘ্রাণটা একদম লাউয়ের সাথে মিশে যায়। লাউ চিংড়ির সাথে যদি ধনিয়া পাতা দেওয়া হয় তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে, খুবই টেস্টি হয়। তো এই দেখুন আমার কিন্তু লাউ তরকারি হয়ে গেছে। আমি লাউ তরকারিটা রান্না করে নিয়েছি। আর এখানে আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি। এই কড়াইয়ের মধ্যে আমি কলমি শাকটা ভাজি করে নিব। তো কড়াই কিন্তু আমি অলরেডি তেল পেঁয়াজ দিয়ে ভেজে নিচ্ছি। আজকে যদি আমি আপনাদেরকে ফুল রেসিপি দেখাতে যাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর এখন দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। আর এত বড় হলে আপনাদের কাছেও ভালো লাগবে না, তো সেই জন্য আমি একটু কেটে কেটে ভিডিওটা করেছি। আর শরীরটা কিন্তু অনেকই খারাপ, প্রতিদিন ভিডিও দিব ভাবতেছি বাট দিতে পারতেছি না, শুধু শরীর অসুস্থর কারণে। তো আমি পেঁয়াজটা কিন্তু খুব ভালো করে ভাজিনি, একটু কম ভেজেছি, তারপরে দিয়ে দিয়েছি কলমি শাক। আর আমার চিংড়ি মাছ দিয়ে কলমি শাক ভাজার কথা ছিল, তো আমি এটা ভুলে গেছি। তো আরেকটা কড়াইতে কিন্তু আমি এভাবে ভেজে তারপরে মিক্স করে নিচ্ছি। খুব ভালো হয়েছিল কিন্তু খেতে। আমি ভেবেছিলাম যে চিংড়ি মাছ দেইনি তো এটা খাবো কি করে, আমি তো চিংড়ি মাছ ছাড়া এই শাকটা খেতে পারি না। পরে মাথায় বুদ্ধি আসলো যে আরেকটা কড়াইতে মাছগুলো ভেজে তারপরে দিয়ে দেই।
তো এই যে আমি মাছগুলো দিয়ে দিয়েছি, আর আমার অলরেডি কিন্তু শাকটা ভাজা হয়ে গেছে, খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। আর শাকের কালারটাও কিন্তু ফ্যাকাশা হয়নি, একদম সবুজ সবুজ রয়েছে। আমার ভাজিটা করা হয়ে গেছে, আমি ভাজিটা নামিয়ে নিলাম একটা বাটির মধ্যে। তারপরে আরও একটা পাতিল বসিয়ে তার মধ্যে তেল, মশলা, পেঁয়াজ আমি সব একসাথে দিয়ে দিয়েছি। আর আমার মেয়েটা খুব বিরক্ত করছে, ও আমার কুলের ভিতরে, তো সেই জন্য আমি আর মশলার বাটিটা হাত দিয়ে ধরতে পারতেছিলাম না, তো একসাথে দিয়ে তারপরে কষিয়ে নিচ্ছি তেলের সাথে। মশলাটাও ভাজা হয়ে গেছে, পেঁয়াজটাও হয়েছে। তারপরে আমি দিয়ে দিলাম কচুর মুখি, মানে কচুর ছড়া। তো কচুর ছড়াটা দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি, যেহেতু আমি পেঁয়াজটা এতটা ভালো করে ভাজিনি, মশলাটা কিন্তু ভেজে নিয়েছি তেলের মধ্যে। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর লবণটা দিয়ে আমি খুব ভালো করে এখন কষিয়ে নিব। তার মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো একটু পানি, যেন আমার কচুর ছড়াটা খুব ভালো করে কষানো হয়ে যায়, আমি যেন কচুর ছড়াটা খুব ভালো করে কষাতে পারি। আর তরকারি যত বেশি কষাবেন ততই কিন্তু খেতে টেস্টি। তো এখন আমি ঢাকা দিয়ে দিলাম, আর এদিক দিয়ে ছড়াটা কষানো হয়ে গেছে, তেলটা বেশি উঠেছে। এখন আমি দিয়ে দিয়েছি ঝোল। আর কচুর ছড়াতে কিন্তু একটু বেশি পরিমাণ ঝোল অবশ্যই দিবেন, তাহলে কি হয় কচুর ছড়া রান্না শেষে কচুর ছড়ার ঝোলটা একদম টেনে যায় না, ঠিকঠাকভাবে থাকে। আর এদিক দিয়ে কিন্তু আমি মাছ ভেজে নিচ্ছি, এটা হচ্ছে কালিবাউস মাছ, আমাদের এলাকায় কিন্তু এটাকে কালিবাউস বলা হয়, আপনারা কি বলেন জানি না। তো এই যে আমি বাউস মাছটা ভেজে নিয়েছি, আর এদিক দিয়ে কিন্তু কচুর ছড়ার ঝোলটা খুব ভালো করে বলক এসে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দিব। তো এই যে আমি মাছগুলা দিয়ে দিচ্ছি, এখানে এসে একটা মাথা, লেজ আর তিন চার পিস হচ্ছে মাছ। তো এটা দিয়েই আমি আজকে কচুর ছড়াটা রান্না করব। তো আমার এই রান্নার ভিডিওটা যদি কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যাবেন। আর যারা অলরেডি চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন বন্ধু হবেন অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন, কমেন্ট করার পর নিশ্চয়ই আপনারা কমিউনিটিতে লেটার লিখে যাবেন, তাহলে কিন্তু আমি আপনাদেরকে পেতে সবচেয়ে সুবিধা হয়। আপনারা ভিডিওতে কমেন্ট করেন তো সেই জন্য আমি আপনাদেরকে খুঁজে পাচ্ছি না এবং এটা মাথায়ও থাকে না। আপনারা অবশ্যই কমিউনিটিতে একটা লেটার লিখে যাবেন, তাহলে আপনাদেরকে পেতে আমার সবচেয়ে সুবিধা হবে।
আর এদিক দিয়ে কিন্তু আমার তরকারিটা হয়ে গেছে। প্লিজ প্লিজ আমার প্রিয় আপুরা, আপনারা কিন্তু কমিউনিটিতে অবশ্যই একটা লেটার লিখে যাবেন, তাহলে আপনাদেরকে ব্যাগ দিতে আমার কোনো রকম অসুবিধা হবে না। আর যারা এখন পর্যন্ত আমার উপরে মন খারাপ, কেউ মন খারাপ করবেন না, সবাই ব্যাগ পেয়ে যাবেন। তো দেখলেন তো আমার তরকারিটা হয়ে গেল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্থতা কামনা করে এখন আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।